নবী দৌহিত্র তুমি হে শহীদে কারবালা।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও মোবারকবাদ ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী অনুষ্ঠান। ইনশাআল্লাহুল করিম এই প্রোগ্রামের মধ্যে আমরা ইমাম আলী মকাম, ইমাম আরশ মকাম, ইমাম হুমাম, ইমাম তিশনাকাম, সৈয়দুশ শুহাদা হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর মোবারক সিরতের বিভিন্ন দিক থেকে শিক্ষা অর্জন করার চেষ্টা করে থাকি। আসুন দুরুদ পাকের একটি ফজিলত শুনে নিই। আল্লাহ পাকের আখিরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার প্রতি একদিনে এক হাজার বা দুরুদ পাক পাঠ করবে সে ওই সময় পর্যন্ত ইন্তেকাল করবে না যতক্ষণ জান্নাতে আপন স্থান দেখে না নেয়। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহুল করিম আজকের অনুষ্ঠানে আমরা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর অতুলনীয় দানশীলতার কিছু ঘটনা শোনার সৌভাগ্য অর্জন করব। খতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান, হুসাইনুন ফালাহু জুরআতি ওয়াজুদি, অর্থাৎ হুসাইন আমার সাহস এবং দানশীলতার উত্তরাধিকারী। হজরত উমর বিন আবি সালামা রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, আমাদের একজন মাল বহনকারী ছিল। সে বলল যে আমার কাছে বিশ কিংবা ত্রিশটি উট আছে, তাদের খাবারের ব্যবস্থা ছিল না। আমাকে লোকেরা বলল, হজরত আমর বিন উসমান এবং সৈয়দুনা হুসাইন বিন আলী রদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে যাও, তোমার উটের খাদ্যের ব্যবস্থা হয়ে যাবে। আমি হজরত আমর বিন উসমান রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে আসলাম। তখন তিনি বললেন, এই দুটি উটের উপর আমার মালপত্র বোঝাই করে অমুক স্থানে নিয়ে যাও। তখন কেউ বলল, তোমার অমঙ্গল হোক, তুমি হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গিয়ে নিজের হাজত পেশ করো।
আমি হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুকে চিনতাম না। আমি যখন ওনার কাছে গেলাম, আমি দেখলাম যে এক ব্যক্তি তার খাদিমার সাথে মাটিতে বসে আছে। তাদের মাঝে খাবারের বড় একটি পাত্র রাখা ছিল, যার মধ্যে রুটি এবং মাংস ছিল। ইমাম হুসাইন এবং ওনার গোলাম একসাথে আহার করছিলেন। আমি ওনাকে সালাম করলাম এবং মনে মনে ভাবলাম, আল্লাহর শপথ, তিনি আমাকে সেই খাবার থেকে কিছুই দেবেন না। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করলেন, আসুন আমাদের সাথে খেতে বসুন। আমি তিনি রদিয়াল্লাহু তাআলাহুর সাথে বসে খাবার খেলাম। খাবার পর তিনি রদিয়াল্লাহু তাআলাহু নদীতে তাশরিফ নিয়ে গেলেন এবং নিজ হাত দ্বারা পানি পান করলেন, তা ধৌত করলেন এবং বললেন, বলো তোমাদের কি প্রয়োজন? আমি নিজের হাজত বর্ণনা করলাম। তিনি রদিয়াল্লাহু তাআলাহু বললেন, তোমার উটগুলো নিয়ে এসো। আমি আমার উট আনলাম। তখন তিনি রদিয়াল্লাহু তাআলাহু বললেন, ওই স্থান থেকে তোমার উটকে আহার করাও। অতঃপর আমি নিজের উটকে খাওয়ালাম এবং পরিতৃপ্ত করালাম। এবং তিনি রদিয়াল্লাহু তাআলাহু আমার থেকে আর আমার উট থেকে কোনো কাজ করাননি। এভাবে আমি চলে এলাম। ওই সময় আমার মুখ থেকে বের হলো, বি আবি ওয়া উম্মি হাদা ওয়াল্লাহিল কারাম, অর্থাৎ আমার পিতামাতা আপনার প্রতি কোরবান, আল্লাহর শপথ, এই দানশীলতা অতুলনীয়। একবার হজরত ইমাম হাসান ও হজরত ইমাম হুসাইন এবং হজরত আবদুল্লাহ বিন জাফর রদিয়াল্লাহু আনহুম তিনজন হজের উদ্দেশ্যে যাত্রা করলেন। হজের উদ্দেশ্যে রওয়ানা হলেন। সরঞ্জামের ওট অনেক পেছনে রয়ে গেল। ক্ষুধা ও পিপাসায় কাতর হয়ে এই ব্যক্তিবর্গ পথিমধ্যে একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধার তাঁবুতে গেলেন এবং তাকে বললেন, আমাদের পিপাসা লেগেছে। তিনি একটি বকরির দুধ নিয়ে এই তিনজনকে পেশ করলেন। দুধ পান করে ওনারা বললেন, আহারের জন্য কিছু আনুন। সেই বৃদ্ধ বয়সের মহিলা বলল, খাবারের জন্য তো কিছু নেই, আপনারা এই বকরি জবাই করে আহার করুন। এই ব্যক্তিগণ এমনটিই করলেন। খাবার দাবার থেকে ফারিক হয়ে ওনারা বললেন, আমরা কুরাইশি, যখন সফর থেকে ফিরে আসব তখন তুমি আমাদের কাছে আসবে, আমরা তোমার এই এহসানের প্রতিদান দেব। এটা বলে সেই তিনজন মনীষী সামনে যাত্রা করলেন। এরপর যখন ওই বৃদ্ধার স্বামী আসলো তখন সে নারাজ হল, তুমি বকরি এমন লোকদের জন্য জবাই করেছ যাদের সাথে আমাদের না আত্মীয়তার সম্পর্ক ছিল, না ছিল বন্ধুত্ব। এই ঘটনার কিছু কাল অতিবাহিত হল। আর এদিকে সে বৃদ্ধা মহিলা ও তার স্বামী মদিনা মুনাওয়ারায় যাওয়ার প্রয়োজন হল।
সুতরাং তারা সেখানে পৌঁছল এবং যেমন তেমন করে জমিন থেকে কিছু তুলে তারা সেই জিনিস বিক্রি করত এবং তাদের ক্ষুধা মেটাত। একদিন এই বৃদ্ধা কোথাও যাচ্ছিল, তখন হজরত ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলাহুর পবিত্র বাড়ির পাশ দিয়ে অতিক্রম করেন। হজরত ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলাহু যিনি তখন দরজায় দাঁড়িয়েছিলেন, সে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধার প্রতি যখনই তিনি রদিয়াল্লাহু তাআলাহুর দৃষ্টি পড়ল তখন তাকে চিনতে পারলেন এবং তাকে বললেন, আপনি কি আমাকে চেনেন? বৃদ্ধা বলল, না। তিনি বললেন, আমি সেই যিনি অমুক দিন তোমার মেহমান হয়েছিল। তখন সে বলল, আচ্ছা আপনি? অতঃপর তিনি রদিয়াল্লাহু তাআলাহু সেই বৃদ্ধাকে এক হাজার বকরি এবং এক হাজার দিনার দান করলেন এবং নিজের গোলামের সাথে তাকে হজরতে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর নিকট পাঠালেন। হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন যে, আমার ভাই আপনাকে কি দিয়েছে? তখন সে বলল, এক হাজার বকরি ও এক হাজার দিনার। এরপর তিনি রদিয়াল্লাহু তাআলাহু সমপরিমাণ পুরস্কার তাকে দান করলেন এবং নিজের গোলামের সাথে হজরত আবদুল্লাহ বিন জাফর রদিয়াল্লাহু তাআলাহুর নিকট পাঠিয়ে দিলেন। তিনি বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, হাসানাইনে করিমাইন আপনাকে কতগুলো সম্পদ দিয়েছেন? সে বলল, উভয় হজরত দুই হাজার দিনার ও দুই হাজার বকরি দান করেছেন। অতঃপর তিনিও তাকে দুই হাজার দিনার ও দুই হাজার বকরি দান করলেন। অতঃপর সেই বৃদ্ধা চার হাজার বকরি ও চার হাজার দিনার নিয়ে নিজের স্বামীর কাছে গেলেন। আশিকানে সাহাবা ও আহলে বাইত, আপনারা দেখলেন যে ইমাম হুসাইন ও ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং হজরত আবদুল্লাহ বিন জাফর রদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন দানশীলতা ছিল, ইনাদের কেমন চিন্তাধারা ছিল। অথচ একটি বকরি তিনজন মিলে খেয়েছিল, সেটা দুধ পান করেছিল, কিন্তু এর পরিবর্তে তারা রদিয়াল্লাহু তাআলা আনহুম সেই বৃদ্ধকে কতটাই না দান করেছিলেন। অথচ একটি বকরি দিয়ে দিলে কিংবা এক নয়তো তিন চারটি দিয়ে দিলে তখন নিশ্চয় সে এহসানের প্রতিদান আদায় হয়ে যেত। কিন্তু তবুও এটা সেই হজরতগণের পরিচয়, অর্থাৎ যেভাবে তারা সেই এহসানের বদলা দিয়েছেন। একদা এক ফরিয়াদি মদিনা মুনাওয়ারার অলিগলিতে ঘুরতে ঘুরতে হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় এসে ডাক দিলেন। তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে মশগুল ছিলেন। তিনি প্রশ্নকারীর ডাক শুনে নামাজ সংক্ষিপ্ত করলেন এবং নিজের ঘর থেকে বাইরে বেরোলেন। ফরিয়াদিকে দেখে অভাব অনটনের লক্ষণ প্রকাশ পেল। তৎক্ষণাৎ নিজের গোলাম কাব্বারকে আহ্বান করলেন। কাব্বার খিদমতে হাজির হল। তখন তিনি রদিয়াল্লাহু তাআলাহু জিজ্ঞেস করলেন, আমাদের খরচাদির মধ্যে কিছু কি অবশিষ্ট আছে? কাব্বার আর্জ করল, যেহেতু তিনি দুইশো দিরহাম আহলে বাইতের মধ্যে বন্টন করার জন্য দিয়েছিলেন, সেগুলো রাখা ছিল, এখনও বন্টন হয়নি। তিনি রদিয়াল্লাহু তাআলাহু বললেন, সেগুলো নিয়ে এসো, কারণ আহলে বাইতের চেয়ে বেশি উপযুক্ত ব্যক্তি চলে এসেছে। সুতরাং দুইশো দিরহামের থলে এনে ফরিয়াদিকে দান করে বিনম্র চিত্তভঙ্গিতে বললেন, এই মুহূর্তে আমাদের কাছে এতটুকুই রয়েছে, এই জন্য বেশি খিদমত করতে পারছি না। কেমন শান ওনার! একদিকে দুইশত দিরহাম দান করলেন, অথচ তারপরেও ক্ষমা চাচ্ছেন। একবার এক ব্যক্তি হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর খিদমতে হাজির হয়ে নিজের দারিদ্রতা ও অভাব অনটনের অভিযোগ পেশ করল। তিনি রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করলেন, কিছুক্ষণ বসে থাকুন, আমাদের ভাতা পথের মধ্যেই আছে, যখনই ভাতা চলে আসবে আমি আপনাকে বিদায় দিয়ে দিব। মাত্রই কিছুক্ষণ হয়েছিল, হজরত আমির মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলাহুর পক্ষ থেকে এক হাজার দিনারের পাঁচটি থলে ওনার দরবারে পেশ করা হলো। বার্তাবাহক আরজ করল যে হজরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলাহু নম্রতার সহিত বললেন, সামান্য এই অর্থগুলো কবুল করে গরিবদের মাঝে বন্টন করে দিন। হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু সমস্ত অর্থ সে গরিব মানুষটির হাতে দিয়ে দিলেন এবং পাশাপাশি তার কাছে ক্ষমাও চাইলেন, যেহেতু আপনাকে অপেক্ষা করতে হয়েছে। একবার এক মরুবাসী বেদুইন হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর খিদমতে এসে সালাম করল এবং নিজের প্রয়োজন সম্পর্কে জানালো আর বলতে লাগল, আমি আপনার নানা যান রহমতে আলামিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইদা সাআলতুম হাজাতান ফাসআলুহা মিন আহাদিন আরবাআতুন, ইম্মা আরবিয়ুন শরীফুন আও মাউলুন করিমুন আও হামিলুল কুরআন আও সাহিবু ওয়াজহিন সাবিহিন। অর্থাৎ যখন কিছু চাওয়ার থাকবে তবে চার প্রকার মানুষের কাছে যাও। কোনো ভদ্র মরুবাসীর কাছে, দয়ালু বাদশার থেকে, হাফিজে কোরআনের কাছে অথবা সুদর্শন চেহারা বিশিষ্টের কাছে। আমি আপনার মাঝে এই চারটি বৈশিষ্ট্যই লক্ষ্য করছি, কারণ আরববাসীদের সম্মান আপনার নানাজানের ওসিলায় মিলেছে। দয়া প্রদর্শন তো আপনার স্বভাবে সর্বদাই বিরাজমান। কোরআন মজিদ আপনাদের ঘরেই নাজিল হয়েছে এবং চেহারার সৌন্দর্য সম্পর্কে আমি খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, তোমরা যদি আমাকে দেখতে চাও তবে ইমাম হাসান ও হুসাইনকে দেখে নাও।
তখন হজরত ইমাম হুসাইন رضي الله عنه ইরশাদ করেন, তোমার কি প্রয়োজন? তখন সে নিজের প্রয়োজন মাটিতে লিখে দিল। আর তিনি রদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমি আমার সম্মানিত পিতা হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহু থেকে শুনেছি, কিমাতু কুল্লি ইমরিইন মা ইউহসিনুহু, প্রত্যেক লোকের বদলা তার ভালো কর্মের অনুযায়ী দেওয়া উচিত। এবং আমি আমার নানাজান থেকে শুনেছি, আল মারুফু বিকদরিল মারুফা, অর্থাৎ পরিচিতি অনুযায়ী উপহার দেওয়া উচিত। ইরশাদ করলেন, আমি আপনাকে তিনটি প্রশ্ন করছি, আপনি যদি একটির উত্তর দিয়ে দেন তবে আপনার জন্য আমার কাছে এক তৃতীয়াংশ আছে, আর যদি দুটির উত্তর দিতে পারেন তবে আপনার জন্য দুই তৃতীয়াংশ রয়েছে, আর যদি তিনটির সঠিক উত্তর দিতে পারেন তাহলে এখন সব কিছুই আপনার হয়ে যাবে যা আমার কাছে আছে। তা ইরাকের মোহরকৃত পয়সা দিয়ে পরিপূর্ণ একটি থলে। প্রশ্ন করুন। এবং বলল, আল্লাহ ব্যতীত না কোনো শক্তি রয়েছে এবং না কোনো প্রত্যাবর্তন আছে। অতঃপর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আইয়ুল আমালি আফদাল, অর্থাৎ সবচেয়ে উত্তম আমল কোনটি? সে বলল, আল ঈমানু বিল্লাহ, অর্থাৎ আল্লাহ পাকের প্রতি ঈমান আনা। দ্বিতীয় প্রশ্ন, ফামা নাজাতুল আবদি মিনাল হালাকাহ, অর্থাৎ মানুষের জন্য ধ্বংস থেকে বাঁচার উপায় কি? সে বলল, আস-সিকাতু বিল্লাহ, অর্থাৎ আল্লাহর উপর ভরসা করা। তারপর ইরশাদ করলেন, প্রশ্ন করলেন, তৃতীয়ত, ফামাই ইউজাইয়িনুল মারআ, অর্থাৎ পুরুষের সৌন্দর্য কি? সে বলল, ইলমুন মাআহু হিলমুন, অর্থাৎ এমন ইলম যার সাথে সহনশীলতাও রয়েছে। তারপর চতুর্থ প্রশ্ন করলেন, ফাইন আক্তাহু যালিক, অর্থাৎ যদি ইলমের দৌলত না থাকে তবে? সে বলল, ফামালুন মাআহু কারামান, অর্থাৎ সম্পদ এবং তার সাথে দানশীলতা থাকা। তারপর পঞ্চম প্রশ্ন করলেন, ফাইন আফতাহু যালিক, অর্থাৎ যদি ধন সম্পদ না থাকে তবে? সে বলল, ফাকরুন মাআহু সবরুন, তাহলে দারিদ্রতা এবং তার সাথে ধৈর্য। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু ষষ্ঠ প্রশ্ন করলেন, ফাইন আফতাহু যালিক, অর্থাৎ যদি দারিদ্র ও ধৈর্য না থাকে তবে? সে বলল, ফাসাইকাতুন তানজিলু মিনাস সামাই ওয়া তাহরিকুহু, অর্থাৎ আসমান থেকে বজ্রপাত হওয়া, বজ্রপাত হোক এবং তাকে পুড়িয়ে ছাই করে দেওয়া হোক। এরপর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে দিলেন এবং থলে তার দিকে নিক্ষেপ করল। আশিকানে সাহাবা ও আহলে বাইত, আপনারা দেখলেন তো হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু ওনার দানশীলতা কেমন ছিল, ওনার চিন্তাধারা কেমন ছিল এবং কেমন ওনার ভাবনা ছিল। যেহেতু ওনার সেভাবে শিক্ষা ছিল, যেহেতু তিনি খতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখেছিলেন, শিখেছিলেন, নিজের সম্মানিত পিতা হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহুকে দেখেছিলেন। অর্থাৎ এই সম্পদ কখনো কারো কাজে আসে না। পৃথিবীতে এসব সঞ্চয় করলে কিছুই হবে না। কাজেই এই সম্পদকে আখিরাতের জন্য সঞ্চয় করা উচিত এবং নিজের মুসলিম ভাইদের সাহায্য করা উচিত, গরিবদের মাঝে এই সম্পদ বন্টন করা উচিত এবং এভাবে মানুষকে খুশি করা উচিত, সাহায্য করা উচিত। আল্লাহ পাক আমাদেরকে ওনার দানশীলতা থেকে কিছু অংশ দান করুন। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নবী দৌহিত্র তুমি হে শহীদে কারবালা।